যে খেলোয়াড়ের ঠাঁই হল না নিজের দেশের লিগ বিপিএলে, তিনিই মাতিয়ে এসেছেন লঙ্কা টি-টেন, তাও দলকে করেছেন চ্যাম্পিয়ন। বাংলা টাইগার্সের ক্যাবিনেটে নতুন ট্রফি সাজিয়ে দিয়ে এসেই মোসাদ্দেক নেমে গেলেন এনসিএল টি টোয়েন্টিতে, এখানেও করলেন দারুণ পারফরম্যান্স। মাত্র তেরো রান খরচ করে শিকার করেছেন তিন তিনটি উইকেট, ফাইনালে তুলেছেন ঢাকা মেট্রোকে। এবারও কি বিপিএলে অবহেলিতই থেকে যাবেন? তারকা এই অলরাউন্ডার শুধু বিপিএলেই নয়, অনেকে মনে করেন জাতীয় দলেও পাননি পর্যাপ্ত সুযোগ। বিপিএলে দল না পাওয়ায় আক্ষেপ আছে কিনা এমন প্রশ্নের জবাবে সোজাসাপটা উত্তর, আছে আক্ষেপ।
সৈকত ভাই, বিপিএলে দল পাননি, আক্ষেপ আছে কিনা?
আক্ষেপ আছে, জি।
অন্যরা যখন বিপিএলকে করে রেখেছেন পাখির চোখ, তখন মোসাদ্দেক জানেন না এনসিএল টি টোয়েন্টির ফাইনালের পর করবেনটা কি। বিপিএলে যে দলই নেই তার, নেই বিপিএলে ভালো করার স্বপ্নটাও। আপাতত তাই লক্ষ্য একটাই, ঢাকা মেট্রোকে এনসিএল টি টোয়েন্টিতে চ্যাম্পিয়ন করা।
না, আমার সামনে যে সুযোগটা আছে আমি চেষ্টা করবো আমার ভালো খেলে টিমকে জেতানোর। এরপরে কি আছে সেটা মানে ওই ফিউচার নিয়ে চিন্তা করতে চাচ্ছি না আসলে। যদি অপরচুনিটি আসে চেষ্টা করব, আর যদি না হয় আমার এখানে যেই কাজটা আছে সেটা আমি ভালোভাবে করার চেষ্টা করব। তারপরে যা হবে আল্লাহ তাআলা যা রাখছেন কপালে তাই হবে ইনশাল্লাহ।
তবে লঙ্কা টি টেনে ভালো করায় অন্য ফ্র্যাঞ্চাইজি লিগের দরজাও খুলে যেতে পারে মোসাদ্দেকের জন্য। বিপিএল এর সময় মাঠে গড়াবে আরও কয়েকটি ফ্র্যাঞ্চাইজি লিগ, সুযোগ পেলে খেলতে যাবেন সেসব লিগে। কারণ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে নিজের অভিজ্ঞতা কতখানি সমৃদ্ধ হয় মোসাদ্দেক এখন তা খুব ভালো করেই জানেন।
যদি বিপিএল এ অপরচুনিটি না আসে এবং বোর্ড যদি অ্যালাউ করে অবশ্যই যাব, কারণ মানে যেখানে সুযোগ পাবো খেলার চেষ্টা করব, কারণ যত বেশি খেলতে পারবো এক্সপিরিয়েন্স আরও বাড়তে থাকবে। বিশেষ করে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটগুলো খেললে এটা আমাদের দেশের ক্রিকেটের জন্য অনেক লাভ আমি মনে করি। যে এক্সপিরিয়েন্সটা আমি এখান থেকে নিয়ে আসছি, আমার কাছে মনে হয় যে আমাদের দেশের প্লেয়াররা যদি বেশি বেশি এখানে খেলতে পারে, বিশেষ করে আমাদের টি টোয়েন্টি ক্রিকেটে, সেটা অনেক বেশি হেল্প করবে। না, এটা আসলে দুই রকম ব্যাখ্যা হতে পারে যে আসলে এখন যেটা হচ্ছে সেটা সামনে যারা বিপিএল খেলবে তাদের জন্য খুবই ভালো একটা মানে অপরচুনিটি এবং খুবই ভালো একটা প্র্যাকটিসের সুযোগ আমি মনে করি, তারা রেডি হয়ে যাইতে পারবে এখান থেকে, কারণ বিপিএলটা আমাদের দেশে অনেক ফোকাস একটা টুর্নামেন্ট। সো ওইখান থেকে হয়তো বা ন্যাশনাল টিমে পিক করার জন্য আমাদের সিলেকশন প্যানেল অনেক বেশি চোখ ওদিকে থাকে। সো বিপিএলটার আগে এরকম একটা টুর্নামেন্ট খেলে যদি রেডি হয়ে যেতে পারে আমাদের প্লেয়াররা, সেটা তাদের জন্য পারফরমেন্স করার জন্য অনেক বেশি ভালো হবে। মানে এটা হয় কি, ধরেন আমাদের স্ক্যাজুয়ালে কি কি থাকে না থাকে সেটা মানে ক্যালেন্ডারের মধ্যে কি কি থাকে সেটা হয়তো বা আমরা অনেক সময় ক্লিয়ার থাকতে পারি না। বাট এটা যদি আগে হয় তাহলে ধরেন একটা সুবিধা আছে, শুধু বিপিএল আপনি ফোকাস করতে পারবেন, যে বিপিএল এর যারা ওনার আছে তারা এখান থেকে দেখতে পারবে কারা ভালো করতেছে, তাদের জন্য পিকিং অপশনটা ইজি। বাট আবার একই সাথে যদি আপনি চিন্তা করেন, মানে আমাদের দেশের যে বিপিএল হচ্ছে সেখানে সবাই কি আসলে মানে ডোমেস্টিক পারফরমেন্স দেখে টিম করে, সেটা যদি না হয় তাহলে আমি বলবো যে এখন যে সময়টাতে হচ্ছে সেটা খুবই ভালো একটা টাইমে হচ্ছে।
Siam Chowdhury, BDCricTime.